আমার জানা মতে লাকসামে অনেক সাংবাদিক রয়েছে, অনেক পেপার পত্রিকা রয়েছে, কিন্তু তারা এইসব বিষয় তারা চুপ, নিউট্রাল। এতদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকার সময় তারা আওয়ামী লীগের পা চাটছে নিজেদের স্বার্থ হাসিলের জন্য। আর এখন যে অবস্থা, এখন ওই একই অবস্থা। তারা নিউট্রাল, তারা কোনো কথা বলছে না, এসব বিষয়ে কোনো প্রতিবেদন তৈরি করে না। তারা ওই যেখানে সুবিধা, ওই যে একটা কথা আছে না, যেখানে আগুন সেখানে ফোন, <laughs> আমাদের বাংলাদেশের গ্রাম অঞ্চলের একটু প্রবাদ আছে না, বৃষ্টি যেদিকে ছাতা ওইদিকে। আমাদের লাকসামে কিছু সাংবাদিক হচ্ছে এই ধরনের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে বিষয়টা নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি, হয়তো এখানে ছবিটা দেখে আপনারা বুঝে ফেলছেন। আমি লাকসামের কথাই বলছি, বাইরে কি অবস্থা, বাইরে হয়তো চলে, সেটা আমি নাইবা বললাম। আজকে ভিডিওটা যারা দেখছেন অন্তত ভিডিওটা শেয়ার করবেন, যেন তাদের কাছ পর্যন্ত পৌঁছায় যে তারা এর সাথে জড়িত। যারা এর সাথে জড়িত তাদের কাছ পর্যন্ত যায় যেন পৌঁছায়, আর প্রশাসন যেন এদিকে একটু দৃষ্টি দেয়। এজন্য বলছি আজকে ভিডিওটা শেয়ার করবেন। তো যে বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম, যে এখানে ছবিটা তো দেখতেই পাচ্ছেন, এই ছবিটা দেখে মোটামুটি আপনারা অনেকে বুঝে ফেলছেন। লাকসামে বিভিন্ন পয়েন্টে বিভিন্ন জায়গায় সিএনজি থেকে শুরু করে পিকআপ, অন্যান্য যানবাহনে এই ধরনের ট্যাক্স বা চাঁদা আদায় হচ্ছে। চাঁদা আদায় হচ্ছে, একটা রিসিট দিয়ে দিচ্ছে, যে টোকেন দিয়ে দিচ্ছে, এখানে 50 টাকা, এখানে 20 টাকা, এখানে 10 টাকা, এরকম হচ্ছে। বিগত হয়েছে, বর্তমানে যে হচ্ছে এমন বিষয় নয়, বিগত এরকম হচ্ছে, হতে চলছে। কিন্তু এটার সমাধান হবে কোথায়? সমাধান আমরা চাই, আমি নয়, জনগণ এটা চাচ্ছে। কারণ দেখুন, অনেক কিছু যদি আপনি এইভাবে ট্যাক্স, আপনি চাঁদা আদায় করেন, তাহলে আপনি যদি এখানে 50 টাকা, 20 টাকা, 10 টাকা যদি নিয়ে যান, তখন সিএনজি ভাড়া বেড়ে যাবে, অন্যান্য যানবাহনের ভাড়া বেড়ে যাবে। তারা বলবে যে আমাদের ওইখানে চাঁদা নিতেছে, আমাদের ওইখানে টাকা দেওয়া লাগছে, আমরা কেন ভাড়া দাম বাড়াবো না, ভাড়া কেন বাড়াবো না? তো আমি এখানে আরও একটু কথা বলবো, যদি এটি পৌরসভার উন্নয়নের জন্য, পৌরসভার কাজের জন্য, পৌরসভার যদি ফায়দা হয়, সরকারের যদি লাভবান হয়, তাহলে এসব করলে আমি তার সাধুবাদ জানাই, তাহলে আমার কোনো সমস্যা না। কিন্তু এটা যদি কোনো তৃতীয় পক্ষ যদি এটা সুবিধা গ্রহণ করছে বা সুবিধা নিচ্ছে, তারা চাঁদা আদায় করছে, তাহলে আমি তার বিরোধী, আমি তার বিরোধী। আমি নয়, এরকম আমাদের লাকসামবাসী থেকে শুরু করে সবারই একই প্রশ্ন, কারা এর পিছনে, কারা এ চাঁদা নিচ্ছে, কারা এ ট্যাক্স নিচ্ছে, কারা এর সাথে জড়িত? হয়তো অনেকে, আমি এখানে কয়েকটা নিউজ পাইছি, আমার কাছে যতটুকু তথ্য আসছে, গতকালকে আমি একটি পোস্ট করছিলাম ফেসবুকে, তো সেখান থেকে আমি কিছু তথ্য পেলাম। তো সেখানে তারা বলতেছে, ভাই আমাদের ছবি বা আমাদের ভিডিও, আমাদের কোনো কিছু প্রকাশ করবেন না, প্রকাশে অনিচ্ছুক। তারা বলতেছে আমাদেরকে ওই অমুক ভাই তমুক ভাই আমাদেরকে এখানে আসতে বলছে, আমাদেরকে এগুলা তুলতে বলছে, তমুক ভাই অমুক ভাই, কারা এই ভাইরা?
তারা তাদের স্বার্থ হাসিলের জন্য, নিজেদের স্বার্থ হাসিলের জন্য এরকম করতেছে। আমি কিন্তু ভবিষ্যতে তাদের নামটা হয়তো উল্লেখ করে দিব। হ্যাঁ, আপনাদের চেনার সুবিধার্থে আপনাদের জন্য আমি প্রয়োজনে তাদের নামটা প্রকাশ করে দিব। এখানে আমি কোনো দলের পক্ষ হয়ে কথা বলতেছি না বা কারো পা চাটার জন্য কথা বলতেছি না। সত্য যে সত্য ঘটনা সেগুলাই তুলে ধরতেছি। হয়তো আমার সম্পর্কে হয়তো অনেকে ভালো জানতে পারেন বা খারাপও জানতে পারেন, অনেকে নেগেটিভও নিতে পারেন, তাতে আমার কিছু যায় আসে না। আপনারা সৎভাবে জীবনযাপন করেন, সৎভাবে উপার্জন করুন। আমাদের বাংলাদেশে যদি আপনারা সকলে যদি সচেতন হন তাহলে বাংলাদেশে অনেক উন্নত হবে। বিশেষ করে আমি লাকসামবাসীর কথা বলছি। আপনারা যারা এ ধরনের কাজ করতেছে, আপনারা আওয়াজ দিয়ে ওঠেন, আপনারা কথা বলেন। আপনারা যতদিন আপনারা চুপ হয়ে থাকবেন, আপনারা নীরব হয়ে থাকবেন, আপনাদের ঘাড়ে চাপ দিয়ে বসবে তারা। বিগত কিন্তু এরকম বসছে 15টা 16 বছর আপনারা অতিষ্ঠ হয়ে গিয়েছেন। 15-16 বছর এই ধরনের চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট অনেক হয়েছে। হ্যাঁ, বর্তমানে হচ্ছে না এমন কথা নয়, এমন বিষয় নয়, বর্তমানেও হচ্ছে, কিন্তু এর প্রতিকার চাই, এর আপনারা প্রতিবাদ করতে হবে। ভবিষ্যতে আমরা এই ধরনের কোনো কিছু জানি, যদি পৌরসভার উন্নয়নের জন্য, পৌরসভার ট্যাক্সের জন্য, পৌরসভায় যদি কোনো ফায়দা হয়, পৌরসভার যদি কোনো লাভ হয়, তাহলে এই ধরনের কাজ পৌরসভা যদি করে তাহলে সাধুবাদ জানাই। আরও একটি নিউজ পাইলাম যে প্রশাসন, পুলিশ সব কিছু সমন্বয় সব কিছু মিলে তারা বসে, ওই যে ভাইয়েরা তমুক ভাই অমুক ভাইয়েরা বসে এইসব করে তারা নাকি একটা রেটে চাঁদা এইটা ধরছে আর কি। তো আমি বিষয়টা কিন্তু এখনও ভিতর পর্যন্ত যাইতে পারি নাই, যদি যাইতে পারি অবশ্যই আপনাদেরকে নিউজটা দিব। ভিডিওটা শেয়ার করবেন, সবাই সচেতন হবেন। আর যারা এই ধরনের কাজ করছেন অন্তত আপনারা এসব কাজ থেকে বের হয়ে আসেন। আর যদি আপনারা চাঁদা দুর্নীতি এইসব কাজ না করে যদি খাইতে না পারেন, ভিক্ষা করেন ভাই, ভিক্ষা করে খান। মানুষের পেটে লাথি দিয়ে এইভাবে নেবেন না। যতদিন আপনি বেঁচে থাকেন সাদাকে সাদা বলুন, কালোকে কালো বলুন, সত্যকে সত্য বলুন, অন্যায়ের প্রতিবাদ করুন। আপনি এই দুনিয়া থেকে চলে যাওয়ার পরও আপনার কথা মানুষ মনে রাখবে। হয়তো এখন গুটি কয়েকজন খারাপ বলবে, কিন্তু আমাদের লাকসাম যারা সাংবাদিক রয়েছেন, সাংবাদিক ভাইদের প্রতি একটি আহ্বান, এই বিষয়ে একটু আপনারা প্রতিবেদন করুন, কারা এর মূল হোতা। আর কতদিন পা ছাড়বেন ভাই? পা ছাড়াটা অন্তত বন্ধ করেন।